স্টুডেন্ট উইক উদযাপন ডাঙ্গাপাড়া প্রাথমিক বিদ্যালয়। প্রতি বছরের মতো এবারও বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটি চক্রের ডাঙ্গাপাড়া প্রাথমিক বিদ্যালয় স্টুডেন্ট উইক পালিত হল। শেষ দিনে বিদ্যালয়ের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। পাশাপাশি বিদ্যালয়ের কিশলয় পত্রিকার শুভ উন্মোচন করা হয়। কচি কাঁচাদের নাচ, গান, নাটকের মাধ্যমে অনুষ্ঠানের মাত্রা অনেক বেশি প্রাণবন্ত হয়ে উঠেছিল। এবার বিশেষ আকর্ষণ ছিল কিশলয় নাট্য গোষ্ঠীর ক্ষুদে শিল্পীদের দ্বারা পরিবেশিত হয় সুকুমার রায় রচিত নাটক লক্ষ্মণের শক্তিশেল। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গঙ্গাজলঘাটি চক্রের এসআই অফ স্কুলস প্রীতম চক্রবর্তী, বিশিষ্ট সাহিত্যিক ও কবি ত্রিলোচন ভট্টাচার্য, চিকিৎসক মণিমালা হাজরা সহ গঙ্গাজলঘাটি চক্রের বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষকেরা সহ আরও অনেকে। এদিনের এই অনুষ্ঠান দেখতে এলাকার মানুষজন ভিড় জমান। এ ধরনের অনুষ্ঠান আয়োজনের জন্য ডাঙ্গাপাড়া প্রাথমিক বিদ্যালয় এবং গ্রামবাসীদের ভূয়সী প্রশংসা করেন উপস্থিত বিশিষ্ট জনেরা। Bureau report, Bankura Times.
আজকে ডাঙ্গাপাড়া প্রাথমিক বিদ্যালয়ের উদ্যোগে প্রতি বছরে একটি বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান বিদ্যালয়ের কচিকাঁচাদের নিয়ে হয়, সেটারই আজকে তার বাস্তবায়ন হলো।
কি কি আকর্ষণ ছিল এবছর?
এবছর আকর্ষণ ছিল বিশেষত নাটকটা একটি নতুন মোড়ে করা হয়েছে, একটি নতুন আঙ্গিকে, লক্ষণের শক্তিশীল। এছাড়া প্রতি বছর যেমন আমাদের ম্যাগাজিন থাকে, সেই ম্যাগাজিন হয়েছে।
আমি তো ডাঙ্গাপাড়া প্রত্যন্ত গ্রামও মনে করছি নাই, আর আমি যখন অনুষ্ঠানটা দেখছিলাম তখন আমি মনে হচ্ছিল যেন কোনো শহরের কোনো একটা বেশ সম্ভ্রান্ত এলাকার কোনো একটা অনুষ্ঠান আমি দেখছি। আসলে কি হয় যেটা সেটা হচ্ছে এই যে, এই যে শহর থেকে দূরে প্রত্যন্ত গ্রামগুলির বুকে এই যে এত সুন্দর সুন্দর অনুষ্ঠান হয়, এত সুন্দর সুন্দর ফুল ফুটে এবং তারা যে সৌরভ ছড়ায়, শুধুমাত্র প্রচারের দিকটা ঠিক না থাকার জন্যে এই সমস্ত বার্তাগুলো পৌঁছায় না অন্য জায়গায়। আমি বিশ্বাস করি ডাঙ্গাপাড়া গ্রাম আজকে বিশ বছর ধরে তারা যে সুন্দরভাবে অনুষ্ঠানগুলো পরিচালনা করে আসছে। আমরা জানি যে প্রাইমারি স্কুলের অনেক প্রতিবন্ধকতা, শিক্ষকের অভাব, বিভিন্ন ধরনের সরঞ্জামের অভাব, বিভিন্ন অভাব আছে এই সময়ের মধ্যে, কিন্তু শিক্ষকরা হাজার প্রতিকূলতাকে হেলায় উপেক্ষা করে শিশুর মধ্যে যে সুপ্ত সম্ভাবনাগুলি আছে সেই সম্ভাবনাগুলিকে প্রস্ফুটিত করে সমাজ জীবনে তাদেরকে যে এবার এই যে পাঠিয়ে দিচ্ছে, এটা তাদের জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আর অভিভাবক, গার্জেন, গ্রামবাসী অতুলনীয়। একটা স্কুলের অনুষ্ঠানকে কেন্দ্র করে এইভাবে গ্রামবাসীরা একত্রিত হয়ে সবাই কাঁধে কাঁধ, হাতে হাত মিলিয়ে এই যে অনুষ্ঠানগুলোকে এইভাবে পরিচালনা করে, এতে আমি মুগ্ধ।
আপনার বাড়ির বাগানকে মনের মতো করে সাজাতে চান? ভাবছেন বিভিন্ন ধরনের চারাগাছ কোথায় পাবেন? কোন চারাগাছ আপনার বাগানের সৌন্দর্য বৃদ্ধি করবে?
এসব এখন হাতের নাগালে। বাঁকুড়া শহরে বিভিন্ন দেশি বিদেশি চারা গাছের বিপুল সংখ্যক সম্ভার নিয়ে হাজির হয়েছে
এভারগ্রিন পুষ্পাঞ্জলি নার্সারি।
এখানে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের exotic plant, indoor plant, bonsai, orchid, hanging, cactus, succulent সহ আরো অনেক কিছুই রয়েছে। পদ্ম, শালুক স্পেশালিস্ট, গোলাপ, ডাচ ভ্যারাইটি গোলাপ, ফার্ন সহ দেশি বিদেশি বিভিন্ন ধরনের ফুলের চারা গাছ।
এখানেই পেয়ে যাবেন থাই ভ্যারাইটি ফলের চারা, সিজনাল চারাগাছ, বিভিন্ন সবজির চারাগাছ।
ফুলের চারার পাশাপাশি টব, সিরামিকের টব, সিমেন্টের টব, মাটির টব এবং বাগান তৈরির বিভিন্ন সামগ্রী এখানে পাওয়া যায়।
বিয়েবাড়ি বা বিভিন্ন অনুষ্ঠানের টবসহ গাছের চারা ভাড়ায় পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের নার্সারিতে, এভারগ্রিন পুষ্পাঞ্জলি নার্সারি।
কেশরা রোড, কেশরা কাঠ জুড়িডাঙ্গা, নিউ হোল্ডিং স্টেশনের কাছে, বাঁকুড়া। যোগাযোগ নম্বর seven nine zero eight three four six seven five four.